আজকে আমি এই ফল আলু দিয়ে তরকারি করে দেখাবো। এই ফল আলুগুলো গাছে হয়েছিল আমাদের, এইগুলো একটা গাছের ফল, আর এর তলায় থাকলে খাম আলু পড়ে। এখন এটাকে গাছের উপর থেকে পেরেছি বলে ফল আলু। তা আমি এগুলো বঁটির সাহায্যে এরকমভাবে ছাল ছাড়িয়ে নিতে হবে, এরকমভাবে ছাল ছাড়িয়ে নিতে হবে ভালো করে। ছাল ছাড়িয়ে নিয়ে এই যে অনেকগুলো কেটেও নিয়েছি, যে জলের মধ্যে দিয়েছি। এই যে আঁশগুলো পুরো এরকমভাবে তুলে নিয়ে, এই ফল কি কোনোদিন আপনারা খেয়েছেন? খুব ভালো লাগে খেতে। এই আলুগুলো গাছের উপরে হয়, অনেকে বুনো আলু বলে। এই যে ছাড়ানোর পরে এরকম হয়ে গেছে। এর এটাকে আপনারা যে যার আকারে কাটতে পারেন, আমি এরকমভাবেই কাটছি জেলা করে দিয়ে। আমি এইভাবে সব কটি ফল আলু কেটে নিচ্ছি। আমার সব কটি ফল আলু কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে শুধু আলু নিয়েছি, এটাকে আর এই দুটো মিলিয়ে একসাথে ভালো করে ধুয়ে নিয়ে আর আমি জলে সেদ্ধ করে নিয়ে দেখাচ্ছি। আমার হাতে কতটা কষ লেগেছে দেখুন। এই আলু কাটলে এরকম হাতে এরকম কষ ধরবে এইগুলো। এবার ভালো করে ধুয়ে নিয়ে ওকে সেদ্ধ করে নিয়ে দেখাচ্ছি। ফল আলু আর এমনি আলু সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো এবার জল ঝারিয়ে নেব। আলুগুলো সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে আসলে এখান থেকে আমি কিছুটা রসুন দিয়ে দিচ্ছি। রসুনটা হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নেওয়ার পরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচোনা, টমেটো কুচোনা আর আদা কুচোনা দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর সামান্য জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে সেদ্ধ করা ফল আলু আর আলুগুলো দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু চিনি দিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে একটু ডালনা ডালনা ভাব করব।
এখানে তরকারিটা ততক্ষণ ফুটছে, আর এখানে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ঝোল তো আমার একেবারে হয়ে গেছে, আপনারা ইচ্ছা করলে এরকম ডালনা খেতে পারেন। আমি এর উপরে আমার ঘরে এমনি খুচো অল্প মাছ ছিল, সেই মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা মাছ দিয়েও বানালেও খুব ভালো লাগবে, আর এর মাছ ছাড়াও খেতে পারবেন, খুব সুন্দর হয় বন্ধুরা। পুরো ওলের মতো খেতে লাগে এই ফল আলুগুলো। তরকারি একেবারে রেডি হয়ে গেছে, আমি ঢেলে নিয়ে দেখাচ্ছি। একেবারে রেডি হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কতটা সুন্দর হয়েছে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।